তো দেখতেই পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনীর মেইন গেটে আমি অবস্থান করতেছি।
আসসালামু আলাইকুম সকল আমার ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো কোথা থেকে কিভাবে আপনারা বাংলাদেশ নৌবাহিনীর মাঠে যাবেন। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন কিভাবে কোথা থেকে যেতে হয়।
ইয়েস, নৌবাহিনীর মাঠের সামনে কুরআন। আমি এখন অবস্থান করতেছি খিলক্ষেত পুলিশ বক্স এর বাম পাশে।
দেখেন আমি অটোওয়ালা তো বাংলাদেশ নৌবাহিনীর মাঠে যাবেন। আপনারা যারা উত্তরবঙ্গ কিংবা এয়ারপোর্ট হয়ে যাবেন, তারা এয়ারপোর্টে নেমে তারা বলবেন আমরা খিলক্ষেত পুলিশ বক্স এ নামবো। সেখান থেকে হাতের বাম পাশে এসে আপনারা বলবেন বাংলাদেশ নৌবাহিনীর মাঠে যাব। তো সবাইকে মনে রাখ মনে রাখতে হবে, বাংলাদেশ নৌবাহিনীর মাঠে যেতে হলে বাংলাদেশ খিলক্ষেত পুলিশ বক্স এখানে নেমে এয়ারপোর্ট থেকে যারা গিয়েছেন তাদের হাতের বামে আমি যেখান থেকে উঠলাম সেখানে গিয়ে আপনি বলবেন যে বাংলাদেশ নৌবাহিনীর মাঠে যাব। এবং যারা মহাখালীর ওই দিক থেকে আসবেন, কমলাপুর ওই দিক থেকে, তাদের খিলক্ষেত পুলিশ বক্সের বামে নামিয়ে দিবে, তার ডাইনে এসে নামবে।
তো দেখতেই পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনীর মেইন গেটে আমি অবস্থান করতেছি।
তো আমি ভিডিওতে যেভাবে বললাম আপনারা কোথা থেকে কিভাবে যাবেন সেটা বললাম, খিলক্ষেত পুলিশ বক্স, সবাই মনে রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই ছোট ভিডিওতে আপনাদের অনেক বড় উপকার হবে। আসসালামু আলাইকুম।